বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন পড়ব নতুন EPS TOPIK বইয়ের 28 অধ্যায়ের munhua ওয়া 정보, সংস্কৃতি এবং তথ্য। সংস্কৃতি এবং তথ্যের নাম হচ্ছে হাঙ্গুগুই মিয়ংজল, মানে কোরিয়ার উৎসব। হাঙ্গুগেনুন কোরিয়াতে, মুসুন কি ধরনের, মিয়ংজরি উৎসব, ইসুলকায় আছে, মানে কোরিয়াতে কি ধরনের উৎসব আছে। তাহলে উত্তর দিতেছে হাঙ্গুগুই কোরিয়ার থেফু জগিন মানে প্রধান, মিয়ং জল্লনুন মানে উৎসব হিসেবে সল্লাল, তারপর হচ্ছে ছংওল থে বুরুম এবং সুশকি ইসুমনিদা সুশক আছে, মানে কোরিয়ার প্রধান উৎসব হিসেবে সল্লাল, ছংওং দে বুরুম এবং সুশক আছে। সল্লালুন মানে সল্লাল হচ্ছে উমরিয়ক চন্দ্র ক্যালেন্ডারের ইরুয়াল ই ইল্লো মানে প্রথম মাসের 1 তারিখ, মানে চন্দ্র ক্যালেন্ডারের এক মাসের 1 তারিখ। যেমন আরবিতে চন্দ্র ক্যালেন্ডারের এক মাসের এক হচ্ছে মহরমের 1 তারিখ বলে না, এরকম কোরিয়াতে হচ্ছে চন্দ্র মাসের প্রথম মাসের 1 তারিখ হচ্ছে সল্লাল। হাঙ্গুগুই কোরিয়ার খাজাং সবচেয়ে খুনত বড় মিয়ংজল ইমনিদা উৎসব, অর্থাৎ সল্লাল হচ্ছে কোরিয়ার সবচেয়ে বড় উৎসব, সেটা হচ্ছে চন্দ্র ক্যালেন্ডারের প্রথম মাসের 1 তারিখ। সল্লালি সল্লাল থোয়েমিয়ন এলে তারও মানে বিভিন্ন শালদন বাস করত, মানে এ দেখেন তারও শালদন মানে আলাদাভাবে বাস করত, খাজক দড়ি পরিবারবর্গ হামকে একসাথে ময় একত্রিত হয়ে ছোসাংকে মানে পূর্বপুরুষদের কাছে সারেরুল ছিনেগো মানে সারে পালন করে, অরুণ তুলকে মানে বয়স্কদেরকে সেবেরুল থুরিম নিদা প্রণাম করে। অর্থাৎ সল্লালে কি করে, মনে করেন এক পরিবারের যখন বিয়ে শাদী হয়ে যায় প্রত্যেকে আলাদা আলাদা থাকে না, মনে করেন আপনার বড় ভাই থাকে এক জায়গায়, আপনি থাকেন এক জায়গায়, আপনার ছোট বোন যার বিয়ে হয়ে গেছে সে থাকে আলাদা। তখন এই যে সল্লালে সবাই একত্রিত হয়, সবাই একত্রিত হয়ে পূর্বপুরুষ যারা মারা গেছে তাদেরকে প্রার্থনা করে, এবং এই যে বাবা মা আছে এদেরকেও, বাবা মা মানে হচ্ছে বয়স্ক যারা জীবিত আছে তাদেরকে প্রণাম করে। সল্লালে নুন মানে সল্লালে তক্কুগুল মানে তক্কুক হামকে একসাথে নানুও মানে ভাগ করে মক্ক খায় এবং ইউত নুরিরুল এবং ইয়ত নরি হামিয়নস খেলার পাশাপাশি খাজুক দুলগোয়া মানে পরিবারবর্গের সাথে হামকে একসাথে ছুলগউন মানে আনন্দময় সিগানুল সময় ফুনিম নিদা মানে কাটায়, অর্থাৎ সল্লালে কি করে সবাই একসাথে তগুক ভাগাভাগি করে খায়, তারপরে পরিবারের সবাই একসাথে ইয়তনরি খেলে, তখন এদের সময়টা খুব সুন্দরভাবে কাটায়। খুরিগো এবং হ্যাংবো খাগো মানে সুখে এবং খঙ্গাং হাগিরুল মানে সুস্থ থাকুক, ফারানুন কামনা করে, অর্থাৎ সুখে থাকুক এবং সুস্বাস্থ্য নিয়ে থাকুক সেটা কামনা করে। মাউমুর মন থেকে, ছিনহান মানে আন্তরিক বা ঘনিষ্ঠ, সারামদুল গোয়া লোকজনের সাথে, সেহে ফোক মানে ফাদু সেয়, যেমন সেহে মানে হচ্ছে নতুন বছর, আর এই যে ফোক মানে হচ্ছে ভাগ্য, মানে অত বেশি, ফাদুসেয় মানে গ্রহণ করুন, রানুন তো বলে, ইনসারুল এই যে ইনসা মানে হচ্ছে এখানে শুভেচ্ছা, ছুগো ফাসুম নিদা মানে বিনিময় করা, যেমন ছুসেয় মানে হচ্ছে দেয়া, আবার এই যে ফাতসুম নিদা মানে গ্রহণ করা, তাহলে একবার দিতেছে আবারও নিতেছে, তাহলে এটা হচ্ছে বিনিময় করা, শুভেচ্ছা বিনিময় করা। অর্থাৎ ওরা আপনি সুস্থ থাকেন এবং সুখে জীবনযাপন কাটান সেটা কামনা করে এবং বলে সেহে ফোক মানি ফাদুসেয়, এগুলা বলে আপনাকে শুভেচ্ছা আদান প্রদান করে, শুভেচ্ছা বিনিময় করে। এই যে আপনি যখন কোরিয়াতে থাকবেন তখন দেখবেন যে আপনার সাথে যারা চাকরি করে তারা আপনাকে এই যে এই মেসেজটা দিয়ে দেয় যে সেহে ফোক মানি ফাদুসেয়, এই মেসেজটা সল্লালে সবাই যারা কলিগ আছে সবাইকে ওরা এই মেসেজটা দিয়ে দেয়। ছংওয়াল থে বুরুমুন মানে ছংওয়াল থে বুরুম হচ্ছে উমরিয়ক চন্দ্র ক্যালেন্ডারের ইরুয়াল মানে এক মাসের, মানে চন্দ্র ক্যালেন্ডারের প্রথম মাসের শিব ওইল 15 তারিখ হিসেবে সে হেগা নতুন বছরটি থুয়েগো হয়ে সৌমুর প্রথম ফুরুমদারি মানে পূর্ণিমার চাঁদ তুনুন মানে উঠা বা উদয় হওয়া, নারিম নিদা মানে দিন। অর্থাৎ এই যে ছংওয়াল থে বুরুম হচ্ছে চন্দ্র ক্যালেন্ডারের প্রথম পূর্ণিমার রাত। অর্থাৎ যখন আপনি খেয়াল করবেন যখন আমাদের রমজান মাস বা যখন আরবি কোনো নতুন মাস শুরু হয়, যেটা চন্দ্র ক্যালেন্ডারের উপর নির্ভর করে, আপনার প্রথম দিকে কিন্তু চাঁদটা একেবারে চিকুন থাকে, তারপরে এটা 15 তারিখে এসে একদম সবচেয়ে বড় হয়, তারপর আবার 16 তারিখ থেকে আবার ছোট হতে থাকে। এটা হচ্ছে চাঁদের নিয়ম। তাহলে সেম এই যে এরা এই যে প্রথম মাসে 1 তারিখে একেবারে ছোট থাকে চাঁদটা, তারপরে 15 তারিখে এসে এটা সবচেয়ে বড় চাঁদ হয়। তাহলে সেই চাঁদে ওরা এই অনুষ্ঠানটা করে। অর্থাৎ এটা হচ্ছে চন্দ্র ক্যালেন্ডারের প্রথম মাসের 15 তারিখ, তো যেদিন নতুন বছরের প্রথম পূর্ণিমার চাঁদ উদিত হয়। সারাম দরুন লোকজন থাসত কাজী মানে 5 ধরনের, এই যে থাসত মানে হচ্ছে 5, আর এই যে খাজি মানে হচ্ছে ধরনের, তাহলে থাসত খাজি 5 ধরনের খুব সিগুর শস্য দিয়ে ছিউন রান্না করে, ওগুক ফাপ মানে 5 শস্যের ভাত, গোয়া এবং খাত গাজি নানা রকম মিল্লিন শুকনো নামুরুল শাকসবজি মকসুমনিদা খায়। অর্থাৎ লোকজন 5 ধরনের শস্য দিয়ে তৈরি করা 5 শস্যের ভাত এবং নানা রকম শুকনো শাকসবজি খায়। তাংখোং মানে চীনা বাদাম, এই যে তাংখোং অর্থ চীনা বাদাম, ইনা অথবা হদু, হদু মানে হচ্ছে আখরোট, এই যে এটা হচ্ছে আখরোট, দুং অর্থ ইত্যাদি, কবজিরি মানে খোসাটা, তাকতা খান শক্ত, খিয়ন গোয়া রিউইন বাদামজাত ফল, ফুরমূল মানে বাদাম, কেমুর কামড়ে মকনুন্দে খায়। অর্থাৎ চীনা বাদাম, আখরোট ইত্যাদি শক্ত খোসার বাদামজাত ফল, যেগুলিকে সাধারণত বাদাম বলা হয়, এগুলি কামড়ে ভেঙে খাওয়া হয়। ফুরমূল বাদাম মগুমিয়ন খেলে ফিবু বিয়ঙি মানে চর্মরোগ, স্যাঙ্গাজি আনুন দানুন মানে হয় না, এই যে চর্মরোগ হয় না, ইয়া গিগা ইসমনিদা মানে এই ধরনের কথা রয়েছে। অর্থাৎ ওরা মনে করে এই ধরনের বাদাম খেলে চর্মরোগ হয় না। ছুশকুন মানে ছুশক হচ্ছে উমরিয়ক চন্দ্র ক্যালেন্ডারের ফালুয়ল 8 নাম্বার মাসের শিব ওইল 15 তারিখ হিসেবে হাঙ্গা উইরাগোদো হামনিদা মানে এটাকে হাঙ্গা উই বলে থাকে। এই যে ছুশক, এটা হচ্ছে চন্দ্র ক্যালেন্ডারের 8 নাম্বার মাসের 15 তারিখ হিসেবে এটাকে বলে হচ্ছে হাঙ্গা উই. এই যে ছুশককে আরেকটা নাম হচ্ছে হাঙ্গা উই. ছুশকে নুন ছুশকে ছাড়ে রুল ছিনে গো মানে ছাড়ে পালন করে সংমিয়রুল হামনিদা কবর জিয়ারত করা, অর্থাৎ পূর্বপুরুষদের জন্য বিভিন্ন অনুষ্ঠান পালন করে এবং কবর জিয়ারত করে। খুরিগো এবং হ্যাপ সাল্লো মানে নতুন চালের, এই যে হ্যাপ মানে হচ্ছে নতুন, আর এই যে শাল মানে হচ্ছে চাল, আর রো মানে হচ্ছে দ্বারা, মানে নতুন চালের দ্বারা ফাবুল ভাত ছিয় রান্না করে, মক্কো খায় এবং সংফিয়ন্দ মানে সংফিয়ং মান্দুরো মকসুমনিদা তৈরি করে খায়। অর্থাৎ এই যে ছুশকে কি করে, নতুন চাল দিয়ে ভাত রান্না করে সেটা খায় এবং সংফিয়নও তৈরি করে খায়। ফামেনুন রাতে ফরুম দারুল পূর্ণিমার চাঁদ ফোমিয়ংশ দেখার পাশাপাশি, এই যে মিয়ংশ মানে হচ্ছে পাশাপাশি, সৌয়নুল ফিমনিদা মানে ইচ্ছা পূরণের জন্য প্রার্থনা করে, অর্থাৎ পূর্ণিমার চাঁদ দেখে এবং মনের ইচ্ছা পূরণ করার জন্য প্রার্থনা করে। এ জনে নুন অতীতে ছুশক নালবামে মানে ছুশকের রাতে ইয়সংদরি মহিলারা ফাল্গুন মানে উজ্জ্বল থালবিদ চাঁদের আলো আরে এস নিচে মানে উজ্জ্বল চাঁদের আলোর নিচে সোনুল হাত ছাপগো ধরে এবং নুরেরুল গান ফুরমিয়ংস গান গাওয়ার পাশাপাশি থঙ্গু রাতগে গোল হয়ে ফিঙ্গুল ফিঙ্গুল মানে ঘুরতে ঘুরতে খাঙ্গাং শুনলে রানুন মানে খাঙ্গাং শুনলে বলে নরিরুল গান হাগিদো হাইয়ত সুমনিদা নুল্লিরুল হাগিদো হাইয়ত সুমনিদা মানে নৃত্যও করে, মানে গানও গায় আবার নৃত্যও করে। অর্থাৎ এই যে মহিলারা কি করে, আপনার চাঁদের আলোর নিচে সবাই হাত ধরে তারপর গোল হয়ে নাচতে থাকে আর হচ্ছে ঘুরতে থাকে আর বলতে থাকে খাঙ্গাং শুনলে খাঙ্গাং শুনলে। তো এরকম বলে ওরা নৃত্য করে গানও করে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।